ওরে উস্তাদ আমার একটা মিয়া বাপ গো বাড়ি বাড়া। ওরে উস্তাদ আমার, ওরে একটা মিয়া বাপ গো বাড়ি ভাড়া দিয়ার বেলা বাপ গো। আজ তোমার চরণে আমার বাপ গো হাজার সালাম। ওরে তোমার চরণে আমার বাপ গো হাজার সালামের বেলা। বিধি রে। ওরে চলো হস্তির পিঠে ওরে বেনে বাপ অম্বরি টাং। ওরে দয়ালো হস্তি, ওরে পিঠে ওরে বেনে বাপ অম্বরি টাঙ্গাইলোর বেলা। বিধি রে। আজ কত যত গিরামুরে বেনে বাপ ডাঙ্গা বেনা। ওরে বেনো ওরে বলে ওরে বেনে বাপ ডাকিতে লাগিল।
বাবা,
আব্বু বাড়ি যাও, যাই খাওয়া দাও।
যে পরাণ পাখি একবার ছুটে যায় বাবা গো, সে যে আর কখনো ফিরে আসে না বাবা।
আহা না, ও ভ্যান নিয়ে গেছে।
তোমাদের গোপাল আর কথা বলবে না বাবা, আর বলবে না।
দেখো সনেকা, আমার গোপালকে আমি এত প্রাণ ভরে প্রাণ ভরে তাকে আমি ডেকেছি, আমার গোপাল আমার উপরে অভিমান করে ওই ধুলার মাঝে লুটিয়ে পড়ে আছে। আমার ডাকে তো আমার গোপাল সাড়া দেয় না সনেকা।
তাই তোমাকে বলছি, এই সোনার চাম্পলা সন্ধ্যা লাগলে অন্ধকার নেমে আসবে সনিকা। এই সোনার চাম্পলা আজ থেকে তো আর সোনার চাম্পলা নেই সনিকা। আমার সোনার চাম্পলা আজকে থেকে শগুনের পুরী হয়ে গেছে সনিকা,
মুখে ভিডিও করবে।
শগুনের পুরী হয়ে গেছে।
আহা
এই আমার ধন সম্পত্তি সব পড়ে আছে, দেখার মানুষ নেই। ও ঠাকুর, আমি কি অপরাধ করেছিলাম?
বাবা,
আমি একে একে আমার ছয়টা সন্তানকে ওই কালীদোয়ার সাগরে আমি বিসর্জন দিয়েছি। লখাইকে আমি কোলে পেয়ে এই চাম্পলা নগরটা আমি আলোকিত করে রেখেছিলাম। তুমি কোন দোষে আজকি সেও সন্তানকেও তুমি আমার কাছ থেকে কেড়ে নিলে ঠাকুর? তাই আমি বলছি সনিকা, আমার চাম্পলাতে যখন আর কেউ নেই, সন্ধ্যা লাগলে ঘনিয়ে আসবে, আমাকে যে বাবা বলার মতো আর কেউ নেই। দেখো সনিকা, আমি এই মুখ আর কারুকে দেখাবো না। জানি না আমার কোন দোষে আমি আজকে সব হারিয়ে ফেলেছি সনিকা। তাই যেদিকে আমার দুই চোখ যায় আমি সেদিকে চলে যাবো সনিকা।
ও বাবা, তোমরা চলে যাবে কেন বাবা? যদি যেতেই হয় আমি তোমাদের এই বাড়ি থেকে চলে যাব বাবা। এই সব দোষ তো আমার বাবা, তোমাদের কোনো দোষ নেই বাবা গো।
না না মা বেহুলা, আমি তোমাকে দোষরূপ করবো না মাগো, সবই আমার ভাগ্যের লেখা। না হলে কেন আমার সন্তান আজ কি আমাকে ছেড়ে চলে যাবে? আমার গোপাল তো আমাকে ছেড়ে যাওয়ার কথা নয়। তাই আমি বলছি মাগো, তোমরা থাকো এই সোনার চাম্পলাতে,
না না
আমি এই মানুষ সমাজে আর আমি মুখ দেখাবো না।
না বাবা,
সবাই আমাকে রাত পোহালে কলঙ্কিনী বলে ডাকবে। ওই দেখ, চাঁদ সদাগর যদি ভালো হতো, তার একে একে সাতটা সন্তান তাকে কুলের কালি দিয়ে সবাই বিদায় হয়ে চলে গেছে।
বাবা
তাই আমি তোমাকে বলছি মাগো, আমার পুত্রকে যেমন এই নিশি রাতে কাল সাপে দংশন করেছে, এই দেশের লোক জাগতে জাগতে আমি এই দেশ ছেড়ে চলে যাব।
বাবা না বাবা,
আমি কারুকে মুখ দেখাবো না মা বেহুলা, আমি কারুকে মুখ দেখাবো না।
ও বাবা, না বাবা, আরে তোমার গোপাল চলে গিয়েছে। আমি তোমাকে বাবা বলে ডাকবো, আমি মাকে মা বলে ডাকবো। ও মা, তুমি একটিবার বোঝাও না বাবাকে, আমি তোমাদের ছেড়ে কোথায় গিয়ে থাকবো বাবা, আমি কোথায় গিয়ে থাকবো মা?
না মা বেহুলা, তুমি যতই আমাকে বুঝাইতে যাও মাগো, আমি তোমার ওই কথা শুনতে রাজি নই মা।
বাবা
একটি কথাই কি বলে জানো মাগো, এক গাছের বাকল যদি আর এক গাছে লাগে মাগো, যদি লাগে মা, তবু খসখস করে মা। তুমি কার উছিলায় থাকবে এই চম্পলা নগরে মাগো? কার উছিলায় তুমি থাকবে এই চম্পলা নগরে?
ঠিকই বলেছো বাবা।
কেউ চাই না তোমাকে।
আরে আমি যার প্রাণনাথ,
দেখো সনেকা, যেদিকে আমাদের চোখ যায়, আমি এই চম্পলা নগর থেকে আমি সেদিকে চলে যাব সনেকা।
ওগো প্রাণনাথ, আরে সেই ছোট্টবেলাতে আমি আমার বাবা তোমাকে পর করে আরে তোমার চরণ ধরে আমি এসেছিলাম।
হ্যাঁ তুমি বলো।
আর আজকে দেখো না, আমাকে সবাই ফাঁকি দিয়ে চলে গেল স্বামী গো। আমি তোমাকে ছাড়তে চাই না স্বামী, আমি তোমার চরণে দাসী হয়ে থাকতে চাই স্বামী গো।
ও বাবা, আরে আমি যার হাত ধরে এসেছিলাম, এই দু হাত নিয়ে বাবা, ও বাবা, আরে সেই যদি বেঁচে না থাকে আমি কেন তোমার এই বাড়িতে থাকবো বাবা? না বাবা, তোমাদের যেতে হবে না বাবা। যদি যেতেই হয় বাবা, এই বাড়ি ছেড়ে আমি চলে যাব বাবা। তোমাদের যাওয়া লাগবে না বাবা, তোমাদের যাওয়া লাগবে না।
দয়াল আমি কুঞ্চারে বাদ পরে নতুন ঘর। দয়াল আমি কোন জীবনে নতুন ঘর।
তুমি একটিবার উঠে কথা বলো না।
থাকবে
কথা বলে না।
সবাই দিবে এক টুকরো সাদা সবাই দিবে বিদায় রে সেই তরে কি থাকবে রেখে হো তোমার মতো বুকে নিবে রে। তরে কি থাকবে রেখে হো তোমার মতো বুকে নিবে রে। ওস্তাদ হায়দার। ওরে বাগান দেখি শুধু অন্ধকার, আমি দেখি শুধু অন্ধকার। আর আমি দেখো মা বেহুলা, আমি তোমাকে একটি কথা বলতে চাই মাগো।